ইয়াউমিদ্দিন। সম্মানিত মুসল্লি, আমাদের একজন প্রবীণ মুসল্লি তিনি প্রশ্ন করেছেন যে সামনে তো দেওয়াল অলরেডি দেওয়াই আছে, তার সামনে যদি কবর থাকে তা দেওয়াল তো সূত্র হয়ে গেছে, এতে সালাত হবে কিনা? উত্তর, যদি ওই দেওয়ালের সামনের জায়গাটা পার্সোনাল জায়গা হয়, মসজিদের না হয়, তাহলে ওই পার্সোনাল জায়গা এবং মসজিদের মাঝখানে আপনি অবশ্যই কোনো কিছু আড়াল করে দিবেন, তাহলে আপনার সালাত হবে। আর যদি জায়গাটা মসজিদের হয় এবং সেখানে কবর থাকে, এই দেওয়াল থাকলেও সালাত হবে না। কেন? অক্ফকৃত জায়গা যতটুকু, আমি আপনাকে 10 শতাংশ জায়গা দিয়েছি, এই 10 শতাংশ জায়গায় মসজিদ করুক অথবা না করুক, পুরো জায়গাটাই মসজিদের হুকুম, পুরো জায়গাটা মসজিদের হুকুম। অথবা এই মসজিদের অক্ফকৃত জায়গার মধ্যে কোনো কবর রাখা যাবে না। যদি রাখে তাহলে আড়াল থাকলেও সালাত হবে না। কেন? এই মসজিদের দেওয়ালটাও মসজিদের অংশ। উদাহরণস্বরূপ আমরা এই মসজিদের সামনে যেরকম কোনো পোস্টার দিলে আমরা আপত্তি করি, মসজিদের পশ্চিম পাশের দেওয়ালে যদি কেউ সিনেমার পোস্টার দেয় আপনি দিতে দিবেন? বলবেন এই মিয়া, মসজিদের দেওয়ালে আপনি সিনেমার পোস্টার দিলেন কেন? এটা তো মসজিদের অংশ। তার মানে মসজিদের ভিতরের অংশ মসজিদের অংশ, মসজিদের বাইরে দেওয়ালের বাইরের অংশ মসজিদের অংশ। এজন্য ওই পার্সোনাল জায়গা আর মসজিদের জায়গার মাঝখানে কোনো আড়াল না রেখে শুধু দেওয়াল দিয়ে আপনি কবরকে আলাদা রেখে সালাত করতে পারবেন না। এজন্য আমাদের দেশের মুসল্লিরা যারা আছেন, বিশেষ করে মসজিদ কমিটির সদস্য যারা আছেন, আরো বেশি অনুরোধ করি মসজিদের ইমাম খতিব যারা আছেন, মুসল্লিদেরকে এ বিষয়ে সতর্ক করবেন যে মসজিদের নিকটে কবর না দেওয়ার জন্য। পার্সোনাল জায়গা যদি থাকে তাহলে আড়াল করে তারপর সে কবর দেব। আমরা এটা কেন করি জানেন? আমাদের সমাজের মানুষের একটা ধারণা হলো, আমি যুবক মানুষ, যুবক বয়সে আকাম কুকাম করছি, বা ইয়ং বয়সে বৃদ্ধ বয়সে অনেক কাজ করছি, এক পা তো কবরে চলে গেছে, দাঁড়িয়ে পেকে গেছে, কোন পদে যদি মসজিদের পাশে ঘুমানো যায় আল্লাহ ওইও ছিল হইলো মাফ করবে। এটা আমাদের সমাজের একটা থিওরি। আরে ভাই, আপনার থিওরি ভুল। আপনার আমল আকীদা যদি শুদ্ধ হয় তাহলে বিন লাদেনের মতো আপনার কবর না করে যদি আপনার লাশটাকে সমুদ্রে ফেলে দেওয়া হয় তাহলেও আপনাকে আল্লাহ জান্নাত দিবেন। আর আপনি যদি শিরক আর বিদআতের সাথে যুক্ত করেন, মসজিদের ভিতরে কবর দিলেও মাফ পাবেন। তাহলে মসজিদের সংশ্লিষ্ট কবর হয়ে লাভ কি? আরো জঘন্যতম কথা শোনেন, মসজিদ সংশ্লিষ্ট কবর তো ভালো, বাংলার জমিনে মসজিদের ভিতরেও কবর আছে। এ মসজিদের সালাত আদায়ের হুকুম কি? একেবারে টোটালি হারাম। কবর পূজা যেমন হারাম, মাজার পূজা যেমন হারাম, মূর্তি পূজা যেমন হারাম, এই মসজিদের ভিতরে কবর থাকলে এই মসজিদের সালাত আদায় করা অমন হারাম। কিন্তু সেই মসজিদে কি ইমাম নাই, খতিব নাই, তারা কোরআন হাদিস পড়ে নাই? বলবে কে?
বলবে কে? সতর্ক করবে কে? জাতিকে সতর্ক করবে কে? বললে কেউ চাকরি থাকবে না। এই মিয়া, আপনার আগে কত বড় বড় হুজুর ইমাম খতিব ছিল, সে তো কোনোদিন বললো না, আর আপনি বলছেন ভিতরে মসজিদ কবর থাকলে সালাত আদায় হবে না। এই হলো আমাদের সমাজের হালাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের স্পেশালি মসজিদগুলোকে শিরিক মুক্ত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জুমার খুতবাকে কবুল করুন, আমাদের সালাতকে কবুল করুন, আমাদের নফল আমলগুলোকে কবুল করুন, আমাদের ফরজ আমলগুলোকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করুন। আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন। আমাদের এক মুসল্লি তার কন্যার জন্য দোয়া চেয়েছে, তিনি অসুস্থ, আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুন। আমাদের চাওয়া এবং পাওয়া সবকিছু আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ আপনি আমাদের উপর ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।